নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর এই দেখো লিকার চা আর নিয়েছি একটুখানি মুড়ি। তো বিস্কিট দিয়ে চাটা খেলে না কদিন ধরে দেখছি কেমন অ্যাসিড হয়ে যাচ্ছে, তো সেই কারণে দেখো একটু শুকনো মুড়ি নিয়েছি আর একটুখানি সঙ্গে ভুজিয়া নিয়েছি। তো এটা দিয়ে 2-3 দিন খাচ্ছি, বেশ কোনো অ্যাসিড বা অম্বল কিছুই হচ্ছে না, তো এটা দিয়েই খাই। আর খেয়ে যেতে হবে রান্নাঘরে রান্না বসাতে, তার আগে একটু খেয়ে নিচ্ছি। তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর সঙ্গে থেকো। তো শরীরটা সকাল থেকে সেরকম ভালো লাগছে না, জানি না কতদূর কী ভিডিও করতে পারবো, তো যেটুকু শ্যুট করতে পারবো সেটুকু তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো যতই যাই করি, এই জন্য রান্নাঘরে তো এখন যেতেই হবে, মন চাইছে না এত গরমে কি কষ্ট, কিন্তু রান্না তো করতেই হবে। চলো চলে যাই রান্নাঘরে। আর আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি যাবে ডিউটিতে, তো একটু কাজ রয়েছে ও বাড়িতে, সেই কারণে আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর ভাইয়ের জন্য তো রান্না করতেই হবে। পাখাটা ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে বসবো এবার সবজি কাটতে। তো আজকে যেহেতু ভাই যাবে কাজে, সেই কারণে একটু ঝিমিয়ে ঝিমিয়ে রান্না করলেও অসুবিধা নেই, ভাই বেরাবে সেই 9টার পরে। তো চলো সবজি কাটা স্টার্ট করি। আর এতটা পরিমাণে ঢং করছিলাম, ঢং করতে করতে একটু মাইক্রোওভেনে ফটো তুলে নিলাম। আর এই দেখো সব ঢং করা বাদ দিয়ে কিন্তু আমি রান্না বান্না পুরো কমপ্লিট করে নিয়েছি। এই যে ভাত দেখালাম, আর এই দেখো এখানে উচ্ছে আলু দিয়ে ভাজা করেছি আর পটল ভেজেছি। আর তরকারি কি করেছি দেখবে, তরকারি করেছি নিরামিষ তরকারি। তো আজকে শনিবার, যেহেতু আমাদের নিরামিষ, সেই কারণে নিরামিষ তরকারিটা একটু বেশি করে করে নিলাম। ভাই নিয়ে যাবে আর থাকবে, ওটা দিয়ে আমরা দুপুরবেলা খাবো। আর এই দেখো দুপুরের জন্য করব হচ্ছে আম দিয়ে টক ডাল, মটর ডাল করব। তো তারপরে অনেক সোনাকে একটু তরমুজের জুস করে দিচ্ছি। তো আমার ছেলের আবার বহুত বায়না, কি বলবো, এত বাহানা, মানে তরমুজটা চিবিয়ে খেলে হয় কিন্তু উনি খাবেন না, ওনাকে জুস করে দিতে হবে। যে কোনো ফল, মৌসুম্বি বলুন, আঙুর বলুন, বেদানা বলুন, সব কিছু ওনাকে জুস করে দিতে হবে, তবে উনি খাবে। আর আমটাও তাই, আম খাবে না, কিন্তু যদি আমটা মিক্সিতে ঘুরিয়ে একটুখানি জুস করে দিই তো তখন খেয়ে নেবেন। আর বলছে কি মা আমার সুইট মা, আমার ভালো মা, আমার সোনা মা, মানে এইভাবে আমাকে আবার পটাচ্ছে। আর বলছে একটুখানি চিনি দাও না মা, ভালো হয় তাহলে একটু। তো এই দেখো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে যে আমি এই যে কাঁচা আমের আমসত্ত্ব দিয়েছি। আর এই দেখো কি সুন্দর একদিনে টানা রোদেই একদম শুকিয়ে গেছে, খড়খড়া হয়ে গেছে আর একটু পাতলা হয়ে গেছে। যদি আরও 4টে আম থাকতো না তাহলে বেশ একটু মোটা হতো। আর তোমাদের দাদাভাইকে বলেছি যে 2 কিলো আম এনে দেবা, তারপরে আমি অনেকের জন্য দিয়ে রাখবো। আর এটা না একটু ছিঁড়ে খেলাম, আমারও খুব ভালো লাগছে খেতে। তো তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও।